তামাম বিশ্বে তাদের সকল পণ্য বর্জন করতে হবে। এজন্য আমাদের আর বসে থাকার সময় নেই। সমস্ত বিশ্বের মুসলমান এক দেহ এক প্রাণ। আগামী দিনে ইসরায়েলের সকল অপশক্তিকে রোধ করার জন্য আমাদেরকে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে মাঠে নামতে হবে। আমরা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছি। প্রয়োজনে জীবন যাবে, রক্ত যাবে, হাজারো লক্ষ মুজাহিদ আবার শহীদ হবে। ইসরায়েলের চূড়ান্ত পরিণতি বাস্তবায়ন না করা পর্যন্ত ঘরে ফিরব না ইনশাআল্লাহ। দীর্ঘদিন যাবৎ এই অত্যাচার নিপীড়ন চলে আসতেছে। বারবার বারবার মুসলমানদের উপরে আক্রমণ চলবে, আবার পক্ষান্তরে মুসলমানদেরকেই জঙ্গি ট্যাগ লাগানোর এক অপশক্তি বাস্তবায়নের চেষ্টা চলে আসছে। মুসলমানরা আর ঘরে বসে নেই। মুসলমানরা ইমানের শক্তি নিয়ে, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে মাঠে ময়দানে নেমেছে। মানবতার জন্য আজকে ফিলিস্তিনের পাশে তামাম বিশ্ব দাঁড়িয়েছে। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক দাবিতে আর একটি ভাইয়ের প্রাণ আমরা ফিলিস্তিনে ঝরবে দেখতে চাই না। আর একটি মা একটি শিশুর প্রাণ ফিলিস্তিন গাজায় ঝরবে মেনে নেওয়া হবে না। এই জন্য ঐক্যবদ্ধ থাকুন। যখন যে নির্দেশনা আসবে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান তৈরি করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? প্রয়োজনে যদি জীবন দিতে হয় প্রস্তুত আছি, যদি স্ত্রী বিধবা করতে হয় প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! বিশ্ব মুসলিম।
হযরত মাওলানা মাহবুবুর রহমান।
بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহ তাআলার ঘোষণা, তোমাদের কি হলো? তোমরা কেন সংগ্রাম করছো না? তোমরা কি শুনতে পাচ্ছ না শিশু, নারী, বৃদ্ধদের আত্মচিৎকার, যারা প্রতিনিয়ত তার রবের কাছে আত্মচিৎকার করে বলছে যে এই জনপদের শাসকরা হচ্ছে জালিম, আমাদেরকে উদ্ধার করার জন্য একদল উদ্ধার কর্মী পাঠাও। প্রিয় ভাইরা, আজকেই সভ্য পৃথিবীতে নব্য শকুন ডোনাল্ড ট্রাম্পের নজর আজকে সমস্ত মুসলিম বিশ্বের উপরে পড়েছে। তার এই বিষাক্ত নজরের কারণে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটি মুসলিম জনপদে রক্ত ঝরছে, যার ধারাবাহিকতায় আজকে গাজা এবং রাফা পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। একথা মনে রাখতে হবে যে এটা কেবল শুরু। যেখানে দাঁড়িয়ে আছেন এরপরে হয়তো আমার আপনার সিরিয়াল। যদি আমরা সচেতন না হই, যদি ঐক্যবদ্ধ না হই, যদি প্রতিবাদ না করি, যদি কাঁধে কাঁধ না মিলিয়ে দাঁড়াই, আগামীতে একই পরিণতি ভোগ করতে হবে আমাদেরকে। তাই আসুন ঐক্যবদ্ধভাবে প্রতিটি মাজলুম মানুষের পাশে দাঁড়াই, নিজেদের অস্তিত্ব রক্ষার জেহাদে এখনই একত্রিত হয়ে সমস্বরে আওয়াজ তুলি। ইহুদিবাদ এবং এই মার্কিন সন্ত্রাস নির্মূল হোক, সভ্যতার পৃথিবীতে সভ্য মানুষ বেঁচে থাকুক। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন এনসিপি তথা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য, নাটোর জেলার কৃতি সন্তান মোহাম্মদ তৌফিক হাসান।
আসসালামু আলাইকুম। পরিচয়ে একটু ভুল আছে, আমি নাটোর জেলা সমন্বয় করছি, কেন্দ্রীয় কমিটির সদস্য নয়। আমি নাটোর জেলা জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি এবং জেলা জাতীয় নাগরিক পার্টির সদস্য। যাই হোক, আজকে এই মঞ্চ থেকে ফিলিস্তিনের জন্য যে বার্তা আমরা দিতে চাই তা হচ্ছে, সারা পৃথিবীতে 300 কোটি মুসলমান থাকার পরেও আজকে ওই ফিলিস্তিনের গাজার ভাইয়েরা, তাদের জন্য সমগ্র পৃথিবীর মুসলমান আবাবিল পাখির জন্য অপেক্ষা করে। এর চাইতে লজ্জা আর কোনো কিছু হতে পারে না। আমরা বলতে চাই, হে পৃথিবীর মুসলমান সমাজের নেতারা, তোমাদের মতো মুনাফিক আর কেউ নেই। তোমরা কোথায় কোথায় ইসলামের কথা বলো আর তলে তলে ইসরায়েলের পা চাটো। তোমাদের মতো গোলাম, তোমাদের মতো মুনাফিক, এই মুনাফিকদের আল্লাহ কি শাস্তি দিবে আমি জানি না, কিন্তু আমার ওই ফিলিস্তিনের গাজার মুসলমান ভাইদের জন্য এই জীবন আমি উৎসর্গ করে দিয়েছি।
যদি ডাক আসে ইনশাল্লাহ এই মঞ্চ থেকে বলতে চাই, আজকের এই উপস্থিত সবাই ইনশাল্লাহ লাব্বাইক আছি। ইনশাল্লাহ যখনই আমাদের জন্য ডাক আসবে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। ভাই সব, বাংলাদেশে 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে সেটাও এক জালিমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল। সেই জালিমের বিরুদ্ধে সংগ্রামে আমাদের যে বিজয়, সেই বিজয় আমাদেরকে সাহস দেয়। ওই সাহসের বলে বলছি, ইসরায়েলে যারা বসে থেকে আমার ভাইদের উপরে অত্যাচার চালাচ্ছে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আগামী দিনে আর যদি একটা মুসলমানের উপরে আঘাত হয়, বাংলার মুসলমান বসে থাকবে না। আমরা সারা বাংলাদেশকে দুর্গ হিসাবে গড়ে তুলব। এদেশ থেকে ওই ফিলিস্তিনের গাজার জন্য যে সাহায্য প্রয়োজন আমরা ইনশাল্লাহ তাই করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ছাত্র অধিকার পরিষদ নাটোর জেলা শাখার সম্মানিত সভাপতি ইফতিখার শাওন।